আল্লাহ বলছেন লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, দুনিয়ার মধ্যে তোমাকে পাঠানো হয়েছে আমলের মধ্যে আহসানু আমালা, এমন আমল করতে হবে যে আমলটা আহসান, সবচেয়ে সুন্দর, সবচেয়ে। আল্লাহ তাআলা বলে দিয়েছেন আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াত, ও আমার বান্দারা, তোমাদের জন্য আমি মৃত্যু দিয়ে দিলাম আর তোমাদের জন্য আমি হায়াত দিয়ে দিলাম। মৃত্যু আর হায়াত দুইটাকে দিলাম, কিন্তু আল্লাহ সর্বপ্রথম বললেন তোমাকে মৃত্যু দিলাম। প্রথম কি বললেন? কেন? আমরা কি আগে আমরা হায়াত তারপর মৃত্যু না? কি বলেন? আমরা এখন বেঁচে আছি মানে হায়াতের মধ্যে আছি, এরপরে মৃত্যু কিনা? কিন্তু আল্লাহ কোরআনে হাকিমে বললেন আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াত, ও আমার সৃষ্টিকুল জেনে রাখো, তোমাকে আমি আগে মরণ দিব। আগে মরণের কথা বললাম, এই জন্য হযরত ওমর হাদিসের মধ্যে বলেন মুতু ক্বাবলা আন তামুত, মরার আগে একবার মরে দেখো, মরার আগে একবার মরে দেখো। তোমার চোখটা যখন বন্ধ হয়ে যাবে, ওই চোখটা যখন আলো থাকবে না, মুখ যখন কথা বন্ধ হয়ে যাবে, তোমার চেহারাটা ঢেকে দেওয়া হবে, তোমার চেহারার এখন আর কোনো মূল্য নাই, তোমার চেহারার এখন আর কোনো দাম নাই। যেই সন্তানটা চেয়েছে আমার বাবার চোখ নষ্ট হয়ে গেলে যদি পাঁচ লক্ষ টাকাও লাগে তারপরও চোখটা ভালো করব। সন্তান টার্গেট নেই, আব্বার অসুখ হয়েছে, কথা বলতে পারে না, ডাক্তারের কাছে গিয়ে বলে ডাক্তার আমার বাবার কণ্ঠটা ভালো করে দেন, যদি আমার বাবার পিছনে আমার দশ লক্ষ টাকাও খরচ হয় তারপরও বাবার জবান শুনতে চাই। আছে না নাই? চোখ নষ্ট হয়ে যায়, বলে বাবার চোখ ভালো করে দেন। কান বন্ধ হয়ে যায়, বলে আমরা যে বাবাকে বাবা বলে ডাকি বাবা শুনতে পায় না, দুই লক্ষ টাকা খরচ হলেও আমার বাবার কানটা ভালো করে দেন। কিন্তু যদি চোখটা বুজে যায়, হায়াতটা চলে যায়, ওই কান ভালো করার জন্য, চোখ ভালো করার জন্য এক টাকাও কেউ খরচ করতে চায়? কারণ আপনার নাম আর নাম নাই, আপনি এখন আব্দুল্লাহ না, আপনি এখন আবু তালেব না, আপনি এখন আব্দুর রহমান না, আপনার নাম এখন হলো লাশ। আপনার নাম কি? ও যুবক, চিন্তা করে দেখো, একবার গবেষণা করো, তুমি যদি এই মুহূর্তে মরে যাও, তোমার চেহারাটা ঢেকে দিয়ে তোমাকে ওখান থেকে নামিয়ে দেওয়া হবে। বলবে লাশটা নামা, আব্দুল্লাহ রে নামা, কইবে? বলবে? বলবে লাশটা নামাও, তাড়াতাড়ি মাটির নিচে দাও, দ্রুত মাটি চাপা দিতে হবে, নাইলে কিছুক্ষণ পরে গন্ধ আসবে।
বলে কি বলে না? কিছুক্ষণ পরে গন্ধ বের হয়ে যাবে তাড়াতাড়ি, আর ওই লাশের কোনো মূল্য পৃথিবীর মানুষের কাছে নাই। এখন আপনি চিন্তা করেন, আপনি যদি মারা যান তাহলে আপনার যদি কোনো মূল্যই না থাকে, তাহলে এই জীবন মৃত্যুকে আপনি পাশে ঠেলে রেখে আপনি সারা জীবনটাকে গঠন করলেন, কোনো দাম আছে না নাই? নাই। কোনো দাম আছে? কোনো দাম আছে? এই মৃত্যুটাকে পাশে রেখে জীবনটাকে গঠন করলেন, বড় দালান বানাইলেন, বিল্ডিং বানাইলেন, এমন সুন্দর থাকার জায়গা করলেন যেই থাকার জায়গার মধ্যে ঢুকলে আপনার প্রাণটা জুড়িয়ে যায়। কিন্তু আপনি যদি মারা যান, যেই সন্তান ওই থাকার জায়গায় থাকবে, ওই সন্তান দুই দিন, তিন দিন, পাঁচ দিন, দুই বছর, পাঁচ বছর পরে একবার একটু আব্বায় থাকলে কত আনন্দ পাইতো, এই একটা কথাই শেষ। কথা বলেন ঠিক না বেঠিক? একটা শুধু দীর্ঘশ্বাস আপনার পাও না। পাঁচ বছর চলে গেলে, দশ বছর অতিবাহিত হয়ে গেলে একটা দীর্ঘশ্বাস ছাড়া আপনি কিছুই পাবেন না। এবং ওই দীর্ঘশ্বাসটা আপনার কোনো কাজে কোনো কাজে যদি আপনার আমল নামায় আমল না থাকে, আর ওই সন্তানদেরকে যদি আপনি নেককার বানাইয়া যাইতে পারেন, হয়তোবা তারা যদি দোয়া করে আপনার জন্য, তাহলে হয়তোবা একটু ফায়দা আপনি পেতে, কি কথা বুঝতে পারছেন আমার? একটু ফায়দা পেতে পারেন। তবে আপনার নিজের আমলেরই খবর নাই, আরেকজনের ফায়দার দিকে তাকাই আপনি কি করবেন? এই জন্য মুসলমান ভাইরারে আমার অপরাধ ছেড়ে দিতে হবে, খারাপ কাজ ছেড়ে দিতে হবে। পরনারীর দিকে তাকালে জেনার গুনাহ হয়, জেনা করা লাগে না। যেই নারীর সাথে আপনার দেখা দেওয়া জায়েজ নাই, আপনি শুধু যদি তার সামনে গিয়ে আপনার চেহারাটা, চোখটা দেখান, আর যদি তার দিকে তাকান আর তার সৌন্দর্যটা উপভোগ করেন যে খুব সুন্দর দেখায়, আপনার সাথে সাথে ওই নারীর সাথে জেনা করার মতো গুনাহ হয়। হাজিরিন, গুনাহ ছেড়ে দাও, কবরের কথা চিন্তা করো, মউতের কথা চিন্তা করো। আমি যদি এখন মারা যাই, আপনারা কি কেউ বলতে পারবেন বুকে হাত দিয়া এই জমিন থেকে উঠে বাড়িতে যেতে পারবেন? আমার এলাকায় আমার ওস্তাদ, অনেকে আমার এলাকায় এখানে আত্মীয় স্বজন কিছু আছে, তাদেরকে জিজ্ঞেস করলে নাম তারা শুনছে, তারা চিনে। আমার এলাকায় একজন ওস্তাদ মুরব্বী হুজুর, এলাকায় সবাই তাকে মান্যগণ্য করত। ওই হুজুর একটা জানাজার নামাজে গিয়েছেন। জানাজার নামাজে গিয়ে সেই জানাজার নামাজে হুজুররা কিছু বয়ান করে না, আলোচনা করে, কি করে না? আপনাদের এলাকায় করে?
পাঁচজন হুজুর থাকে, ছেলেরা থাকে। তো হুজুররা কি বলে? বলে যে ভাই আমার, আমাদের সামনে যে লাশটা আছে এই লাশ থেকে আমাদের শিক্ষা নিতে হবে। বলে কি বলে না? ওই হুজুর আমার মাওলানা ইয়াকুব আলী সাহেব, আল্লাহ তাকে জান্নাতবাসী করুক, বলি আমিন। উনি ওই জায়গাটায় দাঁড়াইয়া চেয়ারের উপরে দাঁড়িয়ে, অনেক মানুষ জানাজায় হয়েছে, গ্রামের গণ্যমান্য মানুষ মারা গেছে, ওই চেয়ারের উপরে দাঁড়াই বলতেছে, ভাই সব এই মানুষটা এখানে মরে আছে, দুই মিনিট পরে আমিও লাশ হয়ে যেতে পারি, সুতরাং আমরা যেন মরণের কথা চিন্তা করি। এই কথা বলার দুই মিনিট পরে মাওলানা ইয়াকুব আলী সাহেবের ইন্তেকাল হয়েছে। এই ইয়াকুব আলী সাহেব জানাজায় যখন আসছেন, তখন কি তিনি ভাবছেন যেই জানাজায় দাঁড়াইয়ে কথা বলছেন, সেই জানাজায় দাঁড়াইয়ে তিনি ভাবছেন যে এই জানাজার এই ব্যক্তিরা আমার জানাজা পড়বে? কথা বলেন না কেন? উনি যখন চেয়ারে দাঁড়ানো, উনি ভাবছেন যে আমার সামনে যেই লোক আসছে এলাকার, এই লোকরা এই মজলিসে আমারও জানাজা পড়বে, এটা ভাবছে উনি? ইন্তেকাল হয়ে গেছে। আপনি একটু বলেন তো যে ভাই, আপনি তো এখানে ওয়াজ করতেছেন, ওয়াজ শেষ করবে, তারপর আমি বাড়ি গিয়ে ঘুমাবো, এই সিকিউরিটি আপনার আছে, আমার আছে? বলেন, আমি এখানে ওয়াজ করে বাড়িতে যাব, এরকম কোন সিকিউরিটি আমার আছে? এই কথা আমরা স্বীকার করি, কিন্তু উপলব্ধি করি না। স্বীকার করার উপলব্ধি করা কি এক? হ্যাঁ, উপলব্ধি করলে মানুষ আর সেই পথে যাইতে পারে? হাজিরিন, চীন থেকে আমেরিকা মেট্রো রেল আছে, মাটির নিচ পানির নিচ দিয়া, আটলান্টিক মহাসাগরের নিচ দিয়ে ট্রেনের স্টেশন, ট্রেনের জন্য রাস্তা আছে। এই রাস্তার মধ্যে আট ঘন্টা দশ ঘন্টার পথ, তিনশো সাড়ে তিনশো কিলোমিটার বেগে ট্রেন চলে, কিন্তু যাইতে লাগে দশ ঘন্টা আট ঘন্টা সময় লাগে, মাঝখানে বিরতি দেয়। এই বিরতির সময় একজন যাত্রী নেমে দেখে একটা সুন্দর বসার জায়গা আছে, এই জায়গাটাতে গরম পানির ব্যবস্থা আছে, এই জায়গাটাতে সুন্দর ঘরের মধ্যে অনেক দিন যাবৎ কেউ এখানে সাজায় না, এই ঘরের মধ্যে ঢুকে ফুলের টব গুলো পড়ে আছে, ফুলের টব গুলো সুন্দর করে সাজায়া সাজায় কেউ রাখে না, উনি সুন্দর ফুলের টব গুলা সাজায়া রাখছেন। ওই ঘরের মধ্যে গিয়া দেখে ঘড়িতে ব্যাটারি নাই, ঘড়ি বন্ধ হয়ে গেছে। ওনার ব্যাগের মধ্যে ব্যাটারি ছিল, একটা ব্যাটারি খুলে ঘড়িতে লাগাইয়া ঘড়ির টাইম ঠিক করে দিল। ওখানে গরম পানির ব্যবস্থা আছে, দেখে গরম পানির কলের মধ্যে ময়লা পড়ে আছে, ওই কলের ময়লা পরিষ্কার করে গরম পানির ব্যবস্থা করলো। যাবতীয় সব কাজ যখন করলো, ট্রেন তখন হুইসেল দিয়া দিল, আমার যাবার সময় হয়ে গেছে।
ওই সুন্দর সাজানো ঘরটা জীবনে ওনার কোনো কাজে আসবে? আসবে? সুন্দর ঘরটা কাজে আসবে? হ্যাঁ, কাজে আসতে পারে। আরেকজন যদি অন্য ট্রেনে আসে, উনি এসে যদি ওই ঘরের মধ্যে ঢোকে, ঘরের মধ্যে ঢুকে যদি একটু ঘড়ির টাইম দেখে টাইমটা ঠিক করে নেয় বা জেনে নেয়, তাহলে তার একটু ফায়দা হবে, কিন্তু ওনার ফায়দা হবে না। হবে? ট্রেন ছেড়ে চলে গেল। আমাদের জীবনের ট্রেনটাও এরকম। আল্লাহ নবীর কাছে সাহাবায়ে কেরাম এসেছেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি জিজ্ঞেস করছেন সাহাবায়ে কেরাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের জীবন এবং মৃত্যুর মধ্যে আপনি একটা উদাহরণ দিয়ে বুঝাইয়া দেন। আল্লাহ নবী বললেন, তুমি যদি একটা দূর সফরে চলে যাও, তুমি যদি মদিনা থেকে ইয়ামান যেতে চাও, হেজাজ যেতে চাও, তুমি হেজাজের দিকে রওনা করে চলে গেলা এবং একটা সুন্দর গাছ পেয়ে ওই গাছের নিচ থেকে কিছু ছায়া নিয়ে নিলা, কিছু আনন্দ, কিছু মজা আনন্দ উপভোগ করলাম। এই আনন্দ মজাগুলো উপভোগ করতে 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 একটা পর্যায়ে তোমার আবার ওখান থেকে ঘোড়া ছুটে তোমাকে হেজাজে যেতে হবে। উদ্দেশ্য হলো হেজাজ, না উদ্দেশ্য গাছতলা? উদ্দেশ্য কোথায়? হেজাজ, না উদ্দেশ্য গাছতলা? এখন যদি ওই গাছতলায় আইসা উনি সুন্দর তাবু টাবু দিয়ে ওইখানে বইসা থাকে, দুই দিন পরে খাবার ফুরিয়ে যাবে না? কি বলেন? ওখানে থাকতে পারবে আর? এই জন্য আমাদের চিন্তা করতে হবে, আমাদের মাকসাদ কোথায়, আমাদের জায়গা কোথায়? আমাদের মাকসাদ কি দুনিয়া, না আমাদের মাকসাদ কবর? তাহলে দুনিয়াকে সাজাইলেন, ঘন্টা পড়ে গেল, কবরে চলে গেলেন। এই সাজানো দুনিয়া আপনার কোনো উপকারে আসবে? দুরূদ শরীফ পড়ি, বালাগাল উলা।
كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله.
بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. نسيم جانب بت ہے گزر کن، جہوان عالم میں خبر کن، بلغ العلا۔
حسنت جميع خصاله صلوا عليه وآله। মুআজ্জাজ হাজিরিন, এই জন্য আমার কথার উদ্দেশ্য বুঝতে পারছেন তো আপনারা? আমার কথার উদ্দেশ্য হলো, এই যে আপনারা এখানে বসে আছেন, আমি আজকে আপনাদের সামনে আসছি, জীবনে হয়তো আপনাদের সাথে দেখা নাও হতে, কি বলেন, কি হতেও পারে আবার নাও হতে পারে। এখন আমার মাধ্যমে আমি